আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরাই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। একটা মজার ভিডিও শুরু করছি। আসলে আমরা তো সামারে এত বিজি থাকি, মানে একদমই বের হতে পারি না। তো হঠাৎ হঠাৎ আর কি কিছু কিছু দিন দেখা যায় খুব একটু স্পেশাল মনে হয় যদি আর কি বের হই। হঠাৎ করে ওয়াসির বাবা সেদিন বলছিল যে অনেক দিন বের হই না, এক মাস দেড় মাস হয়ে গেছে, চলো একটু ঘুরে আসি। কারণ রাতের বেলা এখন সামার তো, মানে সব কিছু খুব জমজমাট থাকে। আর দেখা যাবে কিছুদিন পরই ট্যুরিস্ট চলে যাবে সব, তখন আবার অনেক তাড়াতাড়ি সব ক্লোজ হয়ে যাবে। আর শীতের বেলায় তো আসলে এত দেরিতে রাতে বের হতেও ইচ্ছে করে না, সেজন্য আর কি চলে গিয়েছিলাম আমরা। এটা হচ্ছে আমাদের একদম মেইন KOS সিটিতে, আমাদের কান্দামিনা থেকে এটা তিরিশ কিলোমিটার দূরে। যেতে মানে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লাগে আমাদের এখান থেকে। তো আমাদের যেহেতু নিজেদের বিজনেস, আসলে নিজেদের বিজনেস তো চাইলেই মানে ক্লোজ করে যাওয়া যায় যে কোনো সময়, কিন্তু আমাদের যেহেতু মাত্র ছয় মাসের বিজনেস করি আর বাকি ছয় মাস আমাদের আসলে বেকারই বলা যায়, সেজন্য একটা দিন কেউ আসলে নষ্ট করতে ইচ্ছা করে না যে যাই হয় মানে একটা দিন কাজে লাগাই। সেজন্য আর কি সামারে একদমই বের হওয়া হয় না। যদিও সামারে কিন্তু আমাদের ইউরোপের বিভিন্ন কান্ট্রিগুলোতে খুব ভালো ভালো অফার থাকে, যেমন খুব চিপ ফ্লাইট পাওয়া যায়, তারপরে রিসোর্টগুলোও মোটামুটি মানে যেমন সেপ্টেম্বর অক্টোবরের দিকে একটু রিজনেবল প্রাইসে থাকে, ওয়েদারটাও ভালো থাকে। কিন্তু আমরা আসলে ওই যে মানে নিজের বিজনেস মানে ক্লোজ করে যাব, তারপরে গেলেই তো দেখা যায় যে বিজনেসে লস হয়, সেজন্য আর কি মানে যাওয়া হয় না। তাই আমরা আর কি কাছেটা আমাদের কাছেই লাইফটাকে এনজয় মাঝে মাঝে একটু চেষ্টা করি নিজেদের মধ্যে একটু মানে আনন্দ মানে খুঁজে পাওয়ার জন্য আর কি। যদিও ভিডিওতে দেখলে তো মনে হবে যে খুবই মানে কি কি না জানি কি, কিন্তু আসলে মানে এই যে ওয়াসির বাবা দেখা গেছে যে একদম বারোটা পর্যন্ত মানে কাজ করে সব ক্লোজ করে তারপরে আমরা একটা দেড়টার দিকে কিন্তু বের হয়েছি। মানে আসলে ইচ্ছা থাকলেই উপায় হয়, ভালোবাসা থাকলে তারপরে মনের ইচ্ছা থাকলে কিন্তু শত ব্যস্ততার মাঝেও মানুষের সময় বের করে ঘুরে ঘুরতে পারে আর কি প্রিয়জনদেরকে সাথে নিয়ে। সেটাই আমাদের আর কি ক্ষুদ্র একটা চেষ্টা। তাহলে আশা করি ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলে আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এই তো, তাহলে ভিডিওটি শুরু করা যাক, চলুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। রাতের বেলা একটা ভিডিও শুরু করতেছি, রাতের বেলা ভিডিও শুরু করতেছি, একটু বাইরে যাবো আজকে অনেকদিন পর কসে, কারণ সামার সামার চলে যাচ্ছে তো, তো কসের সব ক্লোজ হয়ে যাবে।
এক মাস পর
অনেক রাত পর্যন্ত এখন খোলা থাকে, তিনটার দিকে মনে হয় বন্ধ হয় না।
তাহলে B M W বাই। হ্যাঁ,
এই যে আসি, রেডি হয়ে গেলাম, এখন আমরা রওনা দিতেছি।
আজকের বাবা আর আমি ম্যাচিং ম্যাচিং হয়ে গেছি। চলো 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 চলো।
No, my exam. No.
এখন বাজে কয়টা? সাড়ে এগারোটা মনে বাজে না?
এই তো একটা আন্ডা আছে, আন্ডা আছে, আন্ডা আছে, আন্ডা আছে।
ওয়াসির জ্যাকেট আছে না গাড়িতে? তোমার আছে?
নতুন গাড়ি যায়।
আজকে আবার পরিষ্কার করছো না?
এটা নিয়ে কিছু বেতে কথা নকা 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 নকা।
সে আমারে নিয়ে যাবে KOS, এই জন্য আজকে আবার গাড়ি পরিষ্কার করছে। হ্যাঁ অনেক সুন্দর হয়েছে তো। ওই পাশে উঠতে পারবো? জায়গা আছে?
হ্যাঁ, আসো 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 আসো।
চলো ওয়াসি উঠো, ওয়াসি উঠো।
না, তুমি পিছনে আর আমি সামনে, আমি সামনে, আমি আমি সামনে।
না না আমি না এরকম করে না, এ ধরো তো, এ ধরো না, বাচ্চারা সামনে বসে না বাবা, বারো বছরের আগে সামনে বসে না।
আমরা ওদিকে ঘুরে যাবো, আমার জান না।
আচ্ছা ঠিক আছে। পুলিশ ধরবে, পুলিশ। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেকদিন পর আবার আমরা। ও এটা লাগাইছে নাকি?
কি?
এই যেটা কাবার,
হ্যাঁ হ্যাঁ, লাগাইছি, সব কিছু পরিষ্কার করছি।
মাশাআল্লাহ।
হ্যাঁ, এগুলো সব স্ক্রিন দেখছো কি পরিষ্কার না?
এত ঠান্ডা কে?
স্ক্রিন দাও, দেখো
হুম, এই স্ক্রিনটাও খুব পরিষ্কার হয়েছে,
সব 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 করতে আছে।
আমি সেম না, আমি সামনে।
সব চকচক বানায় ফেলছে। বিয়াম মারছিল মনে হয় না, গরম দিছিলা
আমার গাড়িটা একটু এখানে রাখবো, এখানে রাখবো খালি গাড়িটা এই জায়গায় রাখবো।
কোথায়? এই জায়গায়? এই জায়গার চেয়ে তো ওই যে সামনে আরো ভালো না?
না, গাছে লাগে ইয়া টিয়া সমস্যা হয়।
এই যে ওয়াসি,
আর এখন রোদ তো স্ট্রং।
আসসালামু আলাইকুম।
তোমার খবর কি আব্বা?
অনেক ভালো। না
অনেক ভালো না? তুমি এখানে লম্বা একটা ঘুম দিতে পারো আব্বা।
না, আমি তোমাদের সাথে কথা।
দাঁড়াও, আমার এখানে মনে হয় ইয়া লাগছে,
কি?
এই তুমি এত গুফি আহ চিকেন কেন?
মানে ঠিক আছে না?
হুম,
কই ওয়াসি, তুমি কি ফিলিংস বাবা?
মজা।
মজা। বহুত দিন পর আমরা বাইরে দিছি আবার, মনে হয় এক মাস না? এক মাস না? বিসমিল্লাহ। সূরা পড়ো বাবা।
হুম।
মাঝে সুন্দর গাড়ি এটা কি করছে?
আমরা চলে আসছি KOS তারা এত সুন্দর গানটা কি করছে রিমিক্স করে।
যেতে গেলে
হুম হুম এই রোডটা খুব ভালো লাগে না?
পুরো পচাইলিস।
চলে এসেছি আমরা আমাদের গন্তব্যে। আমরা এই যে নামলাম। বন্ধ করছো গাড়ি? আজকে পার্কিং পাইছি আমরা এখানে, কাছেই পার্কিং পাইছি। এই এই গাড়ির কালারটা সুন্দর না?
হ্যাঁ, এটা হচ্ছে তোমার ইয়ে
আমরা না হুম স্কুল, এটা কি ওই যে মক্কা, অপেল কর্সা মক্কা না?
সুন্দর লাগে, আমাদেরটা অনেক সুন্দর লাগে, আমাদেরটা সুন্দর। দেখো
আমাদেরটা তো সুন্দরই, এটাও সুন্দর আছে।
না, চলো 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 চলো।
এই যে এইখানে পার্কিং করছে। চলো, এই গাড়িটাও সুন্দর, এটা আমরা দেখছিলাম। চলো
দেখো আমরা ভালো জায়গায় পেয়ে গেছি।
আমরা খায়া তারপরে হাঁটি না?
হ্যাঁ,
এই যে তোমার মনে এক কি জানি
এই জায়গাগুলো সুন্দর না বসার?
হুম baby baby baby
এই যে খুব সুন্দর, কি ভালো লাগে না?
এবার আমরা আল্লাহ নতুন বছর Christmas সব এখানে পালন করবো, এখানে থাকবো।
pick me up, pick me up, pick me up. Piccolino Nigerino.
ও বাবা, আমার আব্বার ঠান্ডা লাগছে
ওয়াসি আর ওয়াসির বাবা ঠান্ডা লাগতেছে বেশি না? ওয়াসি ঠান্ডা লাগে বেশি তোমার?
হুম,
হ্যাঁ, অনেক।
আমরা এখানে যাবো একটু পরে, খাওয়া দাওয়া করে নেই। আমাদের তো আছেই একটা জায়গা খালি, কারণ রাতের বেলা অন্য কিছু খোলা থাকে না, শুধু এই জায়গাটাই আর কি রাতের বেলা ওপেন। এই যে গুদিস, এই পিৎজাও খাইতে পারো, পিৎজা খাবা?
না না, এখানে কি সুগন্ধ আছে।
কেমন একটা গাড়ি ছোট্ট। আমরা আজকে এখানে বসি এই কর্নারে। হ্যাঁ, এই যে এটা, এই চেয়ারটা, এই যে গুদিস,
হুম, ঠিক আছে। বাবা আরেকটা
এটা এটা আমি মানে ওয়াসি আর আমার এটাই।
আমিও।
আর কে
এটা ছোট মেনু।
ছোটই।
আর একটা ম্যায়োনিজ।
ঠিক আছে, কাটি কেন নিল এখানে চিজ বার্গার এত দিয়ে এনে চিকেন। হ্যাঁ, কত কতগুলো Beef.
Είναι beef. Μοσχάρι.
হ্যাঁ, তাহলে পারবো আপনার না বক্স
আর αυτό τι είναι μέσα?
Αυτό είναι club sandwich.
ও ক্লাব স্যান্ডউইচ।
ক্লাব স্যান্ডউইচ মেশা দিয়ে ঘুমে টমাটা চিলি।
Αυτό έχει αλλαντικά, αλλά μπορώ να σας το κάνω μεγαλοπούλα, επειδή δεν τρώτε χοιρινό.
ওই αυτό είναι καλύτερο. Αυτό πάρουμε.
তাহলে এর মধ্যে কি তিনটা কোক?
Και έχει και τρία αναψυκτικά, τρεις κόλλες μαζί είναι.
Α, το πάρουμε αυτό τότε.
Και έχει τόσο.
Α, πολύ καλά.
বাবা, আমি কোক খাবো না।
Πάρουμε, ναι, ναι, ναι.
হ্যাঁ হ্যাঁ,
বাবা, আমি কোক খাবো না, স্প্রাইট খাবো।
Εμείς δεν θέλω κόκαλα. Ε, ένα Sprite, χωρίς πάγο παρακαλώ. Τι εσύ τι θες; Να, κόκαλα, κόκαλα.
আমি কোকই খাই।
Κόκαλα.
হ্যাঁ, পাঁচ দিন না, মানে এটার মধ্যে অনেক কিছু আছে একসাথে।
দুই দিন। বাবা, মায়োনিজ নিছো?
আমরা এই মেনুটা নিচ্ছি যে
ঠিক আছে, পালা
এই যে আমাদের খাবার চলে এসেছে। এই অনেক বড় মেনু,
হুম, এভাবে রাখো। আসলে আপনি কি খাবো না?
এটার মধ্যে আছে হচ্ছে তিনটা ড্রিঙ্কস, তারপরে এই যে চিকেন, তারপরে fish finger, French fry, burger, সবকিছু, তারপরে সস।
হ্যাঁ, খাবার খাবো। এটা আমার
এইটা খুব মজা লাগে আমার কাছে। কত কিনেছো বার্গার?
এটা তোমার
হুম, চিকেনটা খায় দেখো কি মজা। এটা গরম গরম খাও, সস নেই,
এটা খাবো সবাই। এটা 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 না, তুমি কি একটা খেতে
তো এটা মশমশা থাকতে মজা লাগে,
হুম।
খুব মজা।
হুম,
এই যে আমাদের পরিবেশ দেখাই, কই বসছি, ওই যে বাইরে রাস্তা উপরে। আমরা চাইছিলাম বাইরে বসবো, কিন্তু বাইরে ভালো ঠান্ডা, এই জন্য ভিতরে বসছি। ওই যে ওই পাশে ভিতরে
কেচাপ কই?
কেচাপ, এই যে কেচাপ। ওসি খাবার কেমন?
খাবার কেমন আব্বা?
আসলে খুবই মজা, বলার বাহিরে। একদম গরম গরম অনিয়ন রিংস, এটা গরম গরম মজা। হুম, ওকে খাও। বার্গারও মজা।
আমাদের খাওয়া দাওয়া একদম শেষ, অনেক মজা করে খেলাম, খুব মজা ছিল খাবারটা না গো?
হুম।
ওবাসিও মোটামুটি খাইছে। এখন আমরা ওই পাশে একটু হাঁটাহাঁটি করব, তারপরে চলে যাবো বাসায়। গাছটা কি সুন্দর দেখেন। আমরা বের হয়ে গেলাম বুদ্ধিস থেকে, বাবা শর্টস বানাইতেছে। এই যে আমরা এই জায়গায় বসছিলাম, আমরা কয়েকটা ছবি তুললাম এগুলাতে, এখানে দাঁড়ায়া। এই যে কি সুন্দর গাছগুলা। এখন আমরা ওই I love কসের এখানে যাব, ট্রেডিশনাল প্লেস।
আসো আসো, তাতে আসো।
আসো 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 আসো। ওই গেটটাও খুব ভালো লাগে না ওইদিকে হাঁটলে?
হুম।
এই টাইমটাই একটু জমজমাট।
এই দেখো, আমাদের গাড়ি এত বড়,
আমাদের গাড়ি ওই যে মাঝখানেরটা না, তো বড়ই তো, আমাদের গাড়ি কি ছোট?
হ্যাঁ বড় দেখা যায়।
এই যে এইখানে ছবি খুব সুন্দর হয়, এই জায়গায় চলো তুলি।
এখানে একটা সেলফি।
আমরা আসছি কোথায়? I love KOS.
Hmm, I love KOS.
তারপরে এই গাছগুলো দেখাও,
Have have.
কত সুন্দর এই গাছগুলো না?
হুম, এই গাছগুলো অনেক সুন্দর। পরে আমি তোমার দিলে তুমি আমার একটু দিয়ে বুঝছো?
হুম হুম।
Leave me alone.
আমরা চলে আসছি সমুদ্রের পাড়ে। এই সিপোর্ট নিয়েও কইরো একটা শর্টস, বুঝছো?
Go.
এই যে I love কসের পিছন সাইড হচ্ছে এটা। আমরা যে খাইলাম বুদ্ধিস, এটা হচ্ছে ওই যে দূরে দেখা যায় রাস্তার ওই পারে। এখানে বসার খুব সুন্দর সুন্দর কিছু প্লেস আছে। আর এই যে এই বোট শিপটা খুব সুন্দর, প্রাইভেট বোট। পানি একদম শান্ত সমুদ্রে।
বেশি তো না, মাত্র বিশ ইউরো খেলাম।
এই শিপটার এই দূরে এই ইয়াটায় বসো, একটু ভালো লাগবে। শিপগুলা খুব ভালো লাগতেছে দেখতে, একদম চিকচিক চিকচিক করতেছে সমুদ্রে। ওয়াসি এমন করে না বাবা, সে খুব ভয় পায়। এই যে এখানে বসি আমরা, আসো ওয়াসি এখানে একটু বসি, এখানে বসি আসো।
Very silly.
আমরা এখন চলে যাচ্ছি বাসায়, অনেক মজা করলাম, ঘুরলাম, ফটো উঠাইলাম, এখন চলে যাচ্ছি। দেখো এই এই যে কত উপরে ইয়া দিছে দেখছো বোটের, ওই যে পাল তুলে দে, পাল তুলে দিছে।
Team cheese. Team cheese.
কি করাবো ডান্স।
Team team cheese.
আমরা যখন শিপে যাই অ্যাথেন্স, তখন এই রোড দিয়ে গিয়ে তারপরে শিপে উঠি ওইদিকে।
Team cheese.
চলো চলো যাই, চলো চলো চলো।
চলো আজকে তো গাড়ি আর দূরে না, আজকে টেনশন নাই, তাই না?
নাই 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 নাই।
Like Grad. Like
এই ওই দিন তো এটা খোলা দেখি নাই, আজকে আবার এটা খোলা, ওই যে খোলা ছিল।
না, খোলা ছিল, খোলা ছিল।
এই যে এই শিপটা মনে হয় প্রাইভেট নাকি,
হুম, এগুলো সব প্রাইভেট, এগুলো সব প্রাইভেট।
খুব সুন্দর সুন্দর বোট। এই যে পার্কিং আমি করছিলাম এখানে, এখানে যদি প্রতিদিন আমরা পার্কিং পাই তাহলে কত ভালো না?
like
এদিক দিয়ে আসো, ওইদিকে যাও কেন, সে ঘুরে আসতেছে না, গাড়ি নাই,
এখন প্রাইভেট গাড়ি আসছে,
ওয়াসি মাঝখানে আছে।
go washing মাঝখানে।
এখন আমাদের গাড়ির পাশে কেউ নাই দেখছো। আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য অনেক মজা করে বেড়াইলাম, খাইলাম, তাই না? ওই লোকটা আমাদেরকে ছবি তুলেছিল না, ওই যে এখানে লোকগুলো আন্তরিক, জিজ্ঞেস করে ফটো তুলে দিব তোমাদের তিনজন রে, তাই না?
হ্যাঁ।
এবার তুমি একটা ঘুম দাও পিছনে, বুঝছো? অসুবিধা নাই, আমি সিট বেল্ট দিই।
কি আবার আবার আসে না গেছে।
আমরা রওনা দিয়ে দিলাম বাসার উদ্দেশ্যে। তাহলে আজকে আর ভিডিও বড় করব না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে আমাদের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। একটা আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।
ওয়াসি, একটা আল্লাহ হাফেজ দাও। সে ঘুমাচ্ছে। সবার জন্যে আল্লাহ হাফেজ।